বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Alluring Bite. তরমুজের খোসা দিয়ে মজাদার একটা ভাজির রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। খুবই টেস্টি আর সুস্বাদু এই ভাজির রেসিপিটি আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি আমার আজকের রেসিপি। তরমুজের এই খোসাটা দিয়ে আমরা অনেক ধরনের রেসিপি তৈরি করে নিতে পারি। তো প্রথমে আমাদেরকে তরমুজের এই খোসাটা লাল অংশ আর সবুজ অংশটা ফেলে দিতে হবে। এরপর আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি তরমুজের এই খোসাটাকে। তো চাইলে এই কাজটা আপনারা দা দিয়েও করে নিতে পারবেন। তো এখন এই গ্রেট করা তরমুজের খোসাটাকে আমি আবার একটু ধুয়ে নিব। প্রথমেও আমি একবার ধুয়ে নিয়েছি তরমুজের খোসাটাকে। তো এখন গ্রেট করার পর আমি আরেকবার ধুয়ে নিব। তো তার জন্য আমি এখানে একটা বাটিতে কিছুটা পানি নিয়েছি, এর মধ্যে এখন গ্রেট করা তরমুজের খোসাটা দিয়ে দিচ্ছি। একটু ভালোভাবেই আমি কচলে এই গ্রেট করা তরমুজের খোসাটাকে ধুয়ে নিব আর খুব ভালোভাবে চিপে চিপে এর থেকে পানিটা বের করে তারপর উঠিয়ে নিব। এর মধ্যে অনেকটুকুই পানির পরিমাণ থাকে, তো যতটা সম্ভব পানিটাকে এভাবে করে চেপে চেপে ফেলে ধুয়ে নিতে হবে। এবার একটা প্যানে কিছুটা তেল দিয়ে নিলাম, প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ, আর দিয়েছি এখানে দুটো টমেটো কুচি করে। পেঁয়াজ আর টমেটোটাকে একটুখানি ভেজে নিব এক মিনিটের মতো। এরপর এর মধ্যে দিয়ে দিব কিছু গোটা মশলা, আর এখানে আমি গোটা মশলা ইউজ করেছি দারচিনি, এলাচি, তেজপাতা। গোটা মশলাগুলোকে একটুখানি পেঁয়াজ আর টমেটোর সাথে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা। আদা আর রসুনটাকেও এক মিনিটের মতো একটুখানি ভেজে নিব। এরপর আমি কিছু গুঁড়া মশলা ইউজ করছি। দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া আর ধনিয়া আর জিরা গুঁড়া মিলে নিয়েছি আমি এখানে এক চা চামচ। এবার খুব ভালোভাবে পেঁয়াজ আর টমেটোর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো মিশিয়ে নিব আর এখানে আমি কোনো পানি আর ইউজ করব না। দিয়ে দিচ্ছি গ্রেট করা তরমুজের খোসাটা। গ্রেট করা তরমুজের এই খোসাটাকে আমি আরও একবার চিপে এর থেকে পানিটা বের করে নিয়েছি। তো এবার মশলার সাথে এই খোসাটাকে ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, খুব ভালোভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে যেন তরমুজের খোসার সাথে মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। আর একটু একটু পর পর করে কিন্তু আমি নেড়ে দিব। নেড়ে নেড়েই এই ভাজিটা আমি তৈরি করব। এই ভাজিটা এতটাই টেস্টি হয়ে থাকে যে আপনি না বললে কেউ বুঝতেই পারবে না যে এই ভাজিটা কি দিয়ে তৈরি করা হয়েছে। তো দিয়ে দিলাম এখানে পাঁচটার মতো কাঁচামরিচ, আর কাঁচামরিচগুলোকে আমি নিচ থেকে একটু কেটে দিয়েছি। আর শেষ পর্যায়ের দিকে এই কাঁচামরিচটা দিলে হয় কি, সামান্য ঝালটা বের হবে আর কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালোভাবে পাওয়া যাবে। এবার এই ভাজিটার মধ্যে আমি দুটো ডিম দিব। তো ডিমটাকে খুব ভালোভাবে আমি ফেটে নিচ্ছি। দিয়ে দিলাম ডিমটা। খুব ভালোভাবে ভাজিটার সাথে মিলিয়ে নিতে হবে। এই ভাজিটা তৈরি করার পরে আমি ভালো রিভিউ পেয়েছি, যার জন্যে ভাজিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে আমি আশা রাখছি। দিচ্ছি এখানে আমি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। ভাজিটা নামিয়ে নেওয়ার আগে এই গরম মশলাটা দিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু ভাজির ফ্লেভারটা আরও ভালো আসে। তরমুজের খোসা দিয়ে তৈরি এই ভাজির রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টস পড়তে আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর অবশ্যই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। তো আমি এখন ভাজিটাকে ডিশ আউট করে নিচ্ছি। এ ধরনের মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে। আজ আর কথা বাড়াচ্ছি না, ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।